আমরা এখন খুব সহজে একটা খুব সহজ টেকনিকে একটা ম্যাথ সলভ করবো, যে ম্যাথটা এমসিকিউ আসতে পারে, এসএসসি 2026 এমসিকিউ আসতে পারে। তাহলে দেখো, আমাদের দুইটা বস্তু দেওয়া আছে, M1 আর একটা হচ্ছে M1 বস্তু, আর একটা হচ্ছে কি M2 বস্তু। একটা হচ্ছে M1 বস্তু আর একটা হচ্ছে M2 বস্তু, একটা হচ্ছে M1 বস্তু আর একটা হচ্ছে M2 বস্তু। দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ধরো ডি, মধ্যবর্তী দূরত্ব কত? ডি। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে যে M1 অথবা M2 থেকে কত দূরত্বে একটা বস্তুকে স্থাপন করলে যেটা মহাকর্ষ বল অনুভব করবে না। তাহলে ধরি মহাকর্ষ বলের সূত্রটাকে ফার্স্টে জানতে হবে। মহাকর্ষ বল মানে কি? এফ ইকুয়াল টু হচ্ছে জি ইন্টু, যেটা হচ্ছে মহাকর্ষের ধ্রুবক, G into M1 M2 বা হচ্ছে আর স্কোয়ার অথবা ডি স্কোয়ার। এই বলটা আমাদের অনুভব করবে না, মানে এই বলটা আমাদের এখানে এই বলটা কি করবে না, এই বলটা অনুভব করবে না, অর্থাৎ এই বলটা আমাদের কাজ করবে না, সেটাই বলছে যে এই বলটা আমাদের অনুভব করবে না। তাহলে আমাদের ধরি এক্স মিটার, তাহলে M1 ও M2, তো M1 থেকে এক্স মিটার দূরে যদি আমি একটা বস্তুকে স্থাপন করি যেটা মহাকর্ষ বল অনুভব করবে না, যে বলটা মহাকর্ষ বল অনুভব করবে না, তাহলে আমরা এখান থেকে ধরি এক্স মিটার দূরত্বে একটা বস্তুকে স্থাপন করলে যে বলটা মহাকর্ষ বল অনুভব করবে না, তাহলে আমরা এক্সের যদি মানটা বের করতে পারি তাহলেই আমাদের এই মহাকর্ষ বল অনুভব করবে না। তাহলে আমরা এইটা করার জন্য একটা শর্ট টেকনিক, একটা সূত্র প্রয়োগ করবো। সূত্রটা কি? সেটা হচ্ছে এক্স ইকুয়াল টু মোট দূরত্ব, এখানে দূরত্বটা দেওয়া থাকবে, মোট দূরত্ব ইন্টু রুট ওভার যেখান থেকে বের করবো, যদি M1 থেকে বের করি তাহলে রুট ওভার এম, আর যদি M2 থেকে বের করি তাহলে রুট ওভার M2। তাহলে আমরা M1 থেকে যেহেতু বের করছি তাহলে রুট ওভার M1 by হচ্ছে root over M1 plus root over M2। আমরা এই সূত্রটা প্রয়োগ করে এক্সের মান বের করবো, আর এক্সের মান বের করতে পারলে আমাদের যে বস্তু দুইটার মধ্যবর্তী ওই এক্সের যে দূরত্বটা আসবে সেই দূরত্বটা সে বস্তুটা স্থাপন করলে আমাদের মহাকর্ষ বল অনুভব করবে না। তাহলে ধরো এখানে এমন যে বস্তুটা ছিল সেই বস্তুটার এমন যে বস্তু সেই বস্তুটার ওজন বা ভর দেওয়া ছিল ধরো 25 কেজি একটা বস্তু, এমন এটা এমন 25 কেজি, আর মধ্যবর্তী দূরত্ব ধরো দেওয়া ছিল যেটা 36, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 36 মিটার, যেটা হচ্ছে ডি 36 মিটার। আর M2-তে ধরো 16 কেজি একটা বস্তুর ভর দেওয়া আছে, কত কেজি? 16 কেজি, আর এটা হচ্ছে 25 কেজি, এটা হচ্ছে M2, তাই না? তাহলে আমাদের বের করতে হবে ধরি এক্স মিটার দূরে একটা বস্তুকে স্থাপন করলে, তো এক্স মিটার দূরে যদি আমি এই বিন্দুতে একটা বস্তু স্থাপন করি তাহলে মহাকর্ষ বল অনুভব করবে না। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে এক্স এর মান বের করা, এক্স ইকুয়াল টু যেটা হচ্ছে যেখান থেকে বের করব মোট দূরত্ব, ফার্স্টে কি মোট দূরত্ব, মোট দূরত্ব হচ্ছে 36 ইন্টু যদি এম1 থেকে বের করি তাহলে রুট ওভার 25, আর যদি M2 থেকে বের করি তাহলে রুট ওভার 16। তাহলে আমি যেহেতু M1 থেকে বের করতেছি তাহলে রুট ওভার 25 বা হচ্ছে root over M1 plus M2, root over M1 plus M2, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা এখন মানগুলো বসাই দিচ্ছি, জাস্ট মান বসাই দিব, এটা যেখানে মান বসাই দিছি, তাহলে 36 ইন্টু 5, আমরা এম ওয়ানের মান হচ্ছে কত? 25, মানে রুট ওভার 25, রুট ওভার 25 প্লাস হচ্ছে রুট ওভার 16, রুট ওভার 16 ইকুয়াল টু আমরা যদি এটা করি তাহলে হচ্ছে 180, 5 6 30, 80, 180 বাই হচ্ছে 5 আর হচ্ছে 4 9, তাহলে আমাদের যেটা ফল আসে 20। তাহলে এখানে 20 মিটার দূরে যদি আমি, অর্থাৎ এমন থেকে 20 মিটার দূরে যদি আমি একটা বস্তুকে স্থাপন করি তাহলে কোনো মহাকর্ষ বল অনুভব করবে না। তাহলে আনসার হচ্ছে 20, অর্থাৎ এমন থেকে 20 মিটার দূরে আমি একটা বস্তুকে স্থাপন করলে কোনো মহাকর্ষ বল অনুভব করবে না। এই ধরনের ম্যাথ কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ।